এমন শুভ দিন মিলেছি দুজনে, এমন শুভ দিনে।
আমি চলে এসেছি সোনাইডুংরি গ্রামে। সেখানে মানে শত্রুঘ্ন কাকার বাড়ি সবাই আমরা কিন্তু জানি। তো সেখানে আমি না এসে থাকতে পারলাম না। সেখানে মানে কানালি থেকে নিতাইবাবু একটা খুব সুন্দর একটা টার্গেট করেছেন যে যদি লড়াই যদি লাগাতে হয় তাহলে বলছে আমি শত্রুঘ্ন বাবুর সাথেই লাগাবো।
হুম হুম
তো যাই হোক, সেই ভিডিওটা দেখে আমি মানে থাকতে পারলাম না বাড়িতে, যদি লড়াইটা হয় কি না হয় সেটা একটু তো জানার ব্যাপার আছে, আর রসিকদের একটা একটা জানার ব্যাপার আছে যদি লড়াইটা হয়ে যায়। তো তো সেটাই এখন শত্রুঘ্ন বাবু কি বলতে চাইছে সেটা আমি সমস্ত বিষয় আমি তুলে ধরবো। তো ভিডিওর সাথে জুড়ে থাকুন, আর নতুন বন্ধু যদি এসে থাকেন চ্যানেলের মধ্য দিয়ে তো অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এই চ্যানেলের মধ্যে দিয়ে এই কাড়া লড়াই এবং কাড়া লড়াইয়ের আপডেট তো সবসময় পেয়ে থাকেছেন, আবারও নিত্য নতুন ভিডিও পেয়ে থাকবেন। তো যাই হোক, আর ভিডিওটি লম্বা না করে আমি চলো মূল বক্তব্যে আমি চলে যাচ্ছি। তো কাকা নমস্কার, কেমন আছো বলো এখন?
নমস্কার, ভালো আছি। দেখছো তো এই রোদে
হ্যাঁ, একটু রোদটা ভালোই পড়েছে।
খুব জোর।
তো এখন তো রোদে তো কাড়া লড়াই বন্ধ তো আছেই, সবাই একটা ভালো, সবারই ভালো।
হ্যাঁ দেখো তো এখন সবাই এখন সবার ভালো।
তো এই রোদ তো সবারই না, আর রোদের মধ্যে দিয়ে আসা গেল, কিন্তু কাড়াটা কি অবস্থা কেমন আছে এখন?
হুম, আর রোদে কেমন থাকবে এই তো দেখছোই,
মোটামুটি।
আচ্ছা তার আগে আচ্ছা তার আগে একটু কাকু আমাদের দর্শক এবং রসিকদের উদ্দেশ্যে একটু নাম পরিচয়টা যদি একটু তুলে ধরেন তো খুবই ভালো হয়।
মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, কাড়া লড়াই গত যে সিজনটা পার হয়ে গেল ওটা কবার লাগানো হয়েছিল?
চারবার।
চারবার, জয়ী চারবারই আছে। কিন্তু গ্রামে কাড়াটা তো খুব সুন্দর খেলা দেখাইছিল, কিন্তু বাহারও খেলা কিন্তু দারুণ জয়ী হয়েছে, মানে খুব সুন্দর একটা খেলা দেখাইছে। তো এই জন্যই সমস্ত রসিক এবং দর্শকগণ যে তাকিয়ে আছে যে কাড়াটা লড়াই কি কবে হচ্ছে কি না হচ্ছে। তো এখন একটা নতুন একটা আপডেট বার করেছেন নিতাই বাবু, উনি কানালি থেকে।
হুম হুম
তো উনি চাইছেন যে আমি শত্রুঘ্ন বাবুর সাথে কাড়াটা লাগা লাগাতে রাজি আছি।
হুম
তো এটা বিষয়ে কি বলতে চাইছেন?
ঠিক আছে, ওটা আমাদের চিন্তা ভাবনা করা যাবে।
শুনো, আমরা ঠিক আছে, আমার কাড়া ছটা সিরিয়াল লাগিয়ে আছে।
হুম
ছটা সিরিয়াল লাগিয়েছে।
হ্যাঁ, এবার দর্শক যাকে বলবে কমেন্ট করবে তার সঙ্গে আমি লাগাবো।
হুম হুম হ্যাঁ, কমেন্ট দিয়ে যেটা ভোট বেশি পাবে তার সঙ্গেই হবে,
আর আমাদের আমাদের
হুম,
বাস এটাই হয়েছে।
আচ্ছা এগুনা দা, এই ভিডিওটা কাটবি হ্যাঁ না একটু এইটুকু, তো এক একজনকে বলবি, তাহলে কাকুকে বলতে দে একটু, তারপর আমি দিচ্ছি তোকে।
তারপরে তো ধরান দিবে কি সেটা
হুম, এটা কাটে দিবে না।
হ্যালো।
আচ্ছা কাকু, এখন নিতাইবাবু কানালি থেকে মানে সরাসরি টার্গেট করেছে যে আমি শত্রুঘ্ন বাবুর সাথে কাড়াটা লাগাবো, তো বন্ধুত্বপূর্ণভাবে লাগাবো,
বন্ধুত্বপূর্ণ বলি।
হুম
তো এটা কি বলবেন?
শুনো, আমিও ও কাড়াটাকে আমি দুবার ভাগাইছি।
মানে দুবার পরাজয় করেছে কাড়াটাকে।
হ্যাঁ, দুবার পরাজয় করেছি
দুবার ওর সাথে লড়াই হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা
আমি। ওই দুবার পার ওখানে আমি আর লিখতে পারবো না ও কাড়াটার সঙ্গে।
আচ্ছা আচ্ছা। তো কাড়াটা দুবার কোথায় কোথায় যদি ভাগান ছিল, কার কাছে ছিল একটু যদি?
গাঁয়ে ভাগাইছি সুখদেব মাতর টিনলে
হুম
আচ্ছা আচ্ছা,
পুঞ্চাই
হুম
তখন
পুঞ্চার লাইনে ছিল, এই যে এইখানে, এই যে যেটি আমরা ইউটিউব করছি এইখানেই লাগাইছিল।
আচ্ছা আচ্ছা, তো এইখানেও কাড়াটাকে মানে পরাজয় করা হয়নি।
হ্যাঁ, ঠ্যাংটি ভাঙিয়েছিল। সুখদেব মাতোই বলিয়ে দিয়েছিল গলা মারাই লাগালি তো কোনো বলছে জীবনে পারবে না কাড়াটাকে ভাগাতে,
আচ্ছা, আর আরেক চান্স যে কাড়াটাকে পরাজয় করেছিল ওটা কার কাছে ছিল?
গলা মারাই।
গোলামারাই।
গলা মারে।
হ্যাঁ, ইহা বিছড়ি সন্তোষ মাহাতো।
আচ্ছা আচ্ছা, বিছুড়ি সন্তোষ বাবুর সাথে কাড়াটা ছিল, কিন্তু সেখানেও কাড়াটা পরাজয় হয়ে গেছিল, ও নিয়ে গেছিল ওখানকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো এটা ফের ফিরি ফিরি সব সময় যদি বাবার সঙ্গে, তাহলে আমি কি মোর রসিক আর ওয়ারে কেমন রসিক?
কিন্তু এবার যদি ফির ওটার সঙ্গে হয় তো এটা সেই বেহেল হবে।
তো
আরো তো অনেক কাড়া পড়ে আছে এখন, তাহলে কবে পুরবে?
আরো তো পুরুলিয়া জেলায় কাড়ার অভাব আছে।
আচ্ছা, আর নিতাই বাবু বলতে চাইছেন যে হয়তো আমি আমার কাছে আছে কাড়াটা।
হ্যাঁ ওটা বলেছে ঠিক আছে,
আমি বলছি শুনান, ওটা আছে যে তাহলে নিতাই বাবু যদি ডাকতো তো কাড়াটা বিকলো কেন বারবার?
ঠিক আছে, কাড়া তো ওইটাই।
তো যাই হোক, কাড়াটা রাখিয়েছেন যখন কাড়া লাগবে কি, কিন্তু মানে
হ্যাঁ, আমি ওখানে লাগবো না, কাড়াটার সঙ্গে আমি লাগাবো না, পরিষ্কার।
আচ্ছা, তাহলে এখন মানে আমরা
এবার নিতাই মতো যার সঙ্গে পারুক লাগাক, আমরা ওটা আমি বলবো না, তবে আমি লাগাবো না, ও কাড়াটার সঙ্গে লাগাবো না। নিতাই মাতো একটা অন্য কাড়া কিনুক।
ওটা সব
হ্যাঁ, যখন কাড়াটাকে দুবার হার মানা
ও তাহলে লাগাবে।
হ্যাঁ,
করেছে তা তথাপি আরো
হুম,
তাহলে আমিও লাগাই নিব যে কিনুক একটা অন্য।
ডাকছে, তাহলে আর আর ওখানে লাগা যাবে না।
এ একটা কাড়াই বারবার আমি করতে থাকবো, তাহলে আমি কি রসিক বল?
একটা কাড়ায় বারবার, আর বাকি পুরুলিয়া জেলায় এত কাড়া আছে।
আমি নাই লাগাবো। আর কত কাড়া মনে বলছি ছটা সিরিয়াল হয়ে আছে।
হ্যাঁ
আচ্ছা, ছটা যে সিরিয়াল হয়ে আছে সেই কাড়ার সঙ্গে এখন লাগাবার জন্য একটু রাজি আছে তো?
হ্যাঁ
হ্যাঁ
তো এটা ছটা সিরিয়ালের মধ্যে যে কোনো একটার সঙ্গেই তো লাগাবে।
হ্যাঁ
হ্যাঁ, ওইটা ইয়াকে বাদ দিয়ে ছটা।
তো এটা মানে
হুম
আচ্ছা,
হ্যাঁ, কানালি বাদ
কানালি বাদ দিয়ে,
কানা কানালিকে বাদ দিয়ে ছটা,
দিয়ে নিতাই মাত্র বাদ দিয়ে আরো ছটা কাড়ার।
হ্যাঁ,
আরো ছটা।
হ্যাঁ
তো এই যে ছটা কাড়া,
কাড়া আমি লাগাবো যত আছে পুরুলিয়া ঝাড়খণ্ডে, আমি হাই ভোল্টেজ কাড়ার সঙ্গে ছাড়া আমি লাগাবো না।
হ্যাঁ,
আচ্ছা এই ছটার নাম বলবে এখন না সময় বলবে?
না না ওটা নাম বলা যাবে না।
না, এখন বলবো না,
নাম বলো।
মানে বুঝতে পারছেন ওটা লড়াই শুরু যখন
লড়াই শুরু হলে ওটা হবে,
লড়াই শুরু হলে আমি বলে দিব।
হবে, লড়াই যখন শুরু হবে সে তখন আপনারা
তখন জড়ো হয়ে যাবে।
হ্যাঁ
জড়া হলে আপনারা কমেন্ট করেও জানাবে ছটার মধ্যে যে কোনটা জোড়া দিলে ভালো।
হ্যাঁ, কমেন্ট করবে আপনি, ইউটিউব করলেই কমেন্ট হয়ে যাবে
অবশ্যই ছটার মধ্যে কোনটাতে জোড়া হলে ভালো হবে ওটা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তবে হয়তো আপাতত এই সময় কিন্তু কোনো আপডেট থাকছে নাই,
হ্যাঁ
না।
তবে এই জন্যই আপডেটটা বার করানো হচ্ছে যে নিতাই বাবুর কথা অনুযায়ী কিন্তু সেই আপডেটটি তুলে ধরা হচ্ছে।
হুম,
তো যাই হোক, কাড়াটা নিতাই বাবু যে কথা বলেছেন যে আমি লাগাবো, কিন্তু সেটা শত্রুঘ্ন বাবু তো আপনার কাছে বুঝতে পারছেন, আপনারা বুঝতেই পারলেন শত্রুঘ্ন বাবু কিন্তু কাড়াটা নিয়ে যেতে ইচ্ছুক না এবং কাড়াটার সাথে আর বলছে আমি লাগাবো না। তো বুঝতে পারছেন, সেটা আপনাদের কমেন্টে জানাবেন। তো কাড়াটা তো এখন বুঝতে পারছেন কীরকম মৌসুমে আছেন কাড়াটা এখন রোদ গরমের মধ্যে, সেটা যদি একটু তুলে ধরে। ভালো আছে তো কাড়াটা?
এই যে কাড়া।
এই।
আচ্ছা, গুনাদা আমাদের সামনে আছেন, গুনাদার সাথে দু চার কথা আমরা জানবো। নমস্কার।
নমস্কার।
তো গুনাদা, এখন কাড়া তো দেখা যাচ্ছে যে চারবার জয়ী হয়েছে মানে গেল সিজনটাই, তো এবছর মানে কাড়াটা তো খেলবে, বাহা বাহারও খেলবে কাড়াটা তো মানে
এবছর এবছর ভালো খেলবে, বাহারে পুরা খেলবে।
গাঁও খেলবো একবার, গাঁয়ে করবো ভাদরের পর হয়,
আচ্ছা, গ্রামে তো সবার প্রথমে মেলা হয়েছিল,
আর এই বছরও করবো
হ্যাঁ, গ্রামে সবার প্রথম হবে,
তো এই বছর কীরকম মানে বুঝে যাচ্ছে?
এই বছর এই বছরও হবে, ওইভাবেই হবে।
ওইভাবেই হবে গ্রামে।
তাহলে গ্রামে করার পরে সেটা বাহারে হবে,
হ্যাঁ, গ্রামে করার পরে বাহারে চলবে, শুধু বাইরেই চলবে।
বাইরে চলবে। তো বুঝতে পারছেন খেলাটা কিন্তু দুর্দান্ত খেলা দেখাবে কাড়াটাই, আশা করছি সেটাই। আর সেটাই কিন্তু মানে মাসের পর মাস কিন্তু এক মাস পর পর কাড়া লাগাইছে, মানে এরকমই একটা রসিক আর কি পুরুলিয়া ডিস্ট্রিক্টের বুকে হয়তো হয়তো প্রথম দেখা গেছে যে এক মাস বা দেড় মাস পরে পরে কাড়া মানে খুব কম রসিকেই লাগাইছে। তো সেখানে দেখা যাচ্ছে যে কাড়া যখন রাখিয়েছে তখন অতি অবশ্যই কিন্তু শত্রুঘ্নবাবু কাড়া লাগাবে, সেটাই কিন্তু গুনাদা সেটা তুলে ধরেছেন।
লাগাবো মানে একদম হাই ভোল্টেজ করার সঙ্গেই লাগবে, মানে ওই মানে চোর করার সঙ্গে নাই লাগবে।
ও যেরকম মানে
হ্যাঁ, নাম করা কাড়ার সঙ্গেই লাগবে।
হ্যাঁ, নাম করা কাড়ার সঙ্গেই লাগবে,
ওরকম যে নাম দিল আর আমি ডাকলি আর গাছে বাঁধলে একান্ন।
সে ঘরে হোক।
প্রথমে হচ্ছে সোনাডুঙ্গরি গ্রামে, তাহলে প্রাইজ কত রাখার চেষ্টা করেছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন যেটা সব জায়গায় চলছে।
চলছে।
ওই একান্ন।
হুম হ্যাঁ
তারপরে সময় বলবে যদি কোনো সেরকম সান্ত্বনা দেওয়ার থাকে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেরকম আমি সেরকম রসিক ভালো কাড়া যদি পাই তো আমি
এখন তো সে কোনো আপডেট হচ্ছে নাই।
তখন অফার চলবে,
অফারও দিব। যদি কোনো সেরকম ব্যক্তি লাগায় তাহলে সেরকম কাড়া বীর কাড়া তাহলে অফারও দিব।
অফারও দেওয়া হবে,
আর যে মাঠটা হয়েছিল এটাতেই হবে।
হুম
আর বাঁশের বেড়াও তো খুব সুন্দর এখানে ছিল বা থাকে, জানো সবাই। আর এটা যত তাড়াতাড়ি একটু পার মানে আপডেটটা ছাড় ছাড়তে পারে তো ভালো হয়, কেন এটা সবার প্রথমে হয় মেলাটা আর কি। মানে
চাষ বাড়ি না হলে আমরা নাই করবো, আপডেট ছাড়বো না।
মানে হ্যাঁ, চাষ হওয়ার চাষ তো একটু দরকারই আছে।
হ্যাঁ হ্যাঁ, কি করে কাড়া রাখবো?
কাড়া রাখতে গেলে কিন্তু একটা পোয়াল চাই, তারপরে
মাল চাই না,
চাষ বাড়ি হবে তারপরে আপডেট বাইর করবো, পনেরো দিন বিশ দিন আগে বাইর করে দেবো।
কুড়া চাই, আপডেট হবে। তবে এটা দর্শক জানিয়ে রাখুন যে আমাদের লড়াই হবে, মানে ভালো কাড়ার সঙ্গে লড়াই আসছে, ভালো
হ্যাঁ হবে, পনেরো দিনে লাগাবো। হ্যাঁ
ভালো কাড়ার সঙ্গে।
কাড়ার সঙ্গে লড়াই হতে চলেছে।
তো এখন তো দেখা যাচ্ছে একটাই কাড়া, এখনো আরো কি কোনো কাড়া লিভার কোনো আরো টার্গেট আছে নাকি?
হ্যাঁ,
এটার পরে আছে টার্গেট এবার।
আরো একটা লিভার টার্গেট আছে।
হুম, ছটা কাড়া লড়াই হবে।
এবার
তো ছটা কাড়া লড়াই তো দেখা যাচ্ছে, মানে মানে ছটা কাড়ারই কিন্তু খুব সুন্দর খুব ভালো কাড়া আছে ছটাই।
হ্যাঁ,
তো অতি অবশ্যই কিন্তু সেটা সময় বলবে
হুম,
ওটা সময় বলবে,
সঙ্গে।
ওটা সবাই বলবে।
এখন আর ওটা বলা যাচ্ছে না, আমার প্রাইজের এখন উল্লেখ নাই, তবে দিনটা উল্লেখ করে দিছি যে ভাদরের পরই হবে।
তবে এখন আপাতত আমাদের ওই কোন জায়গায় কি আপডেট হয়েছে কানালি,
হ্যাঁ
হুম
ওইখানকে আমাদের কাড়া এখন মানে কোথাও যাওয়ার কোনো চান্স নাই, যেহেতু ওটার সঙ্গে দুবার লড়াই হয়েছে।
নাই, হ্যাঁ
হুম
তো যদি ওটার সঙ্গে আমরা বারবার লাগাই তাহলে এখন অনেক কাড়া পড়ে আছে, তো ওগুলোর সাথে কবে হবে?
হুম হ্যাঁ সে তো ঠিক কথাই, অনেক কাড়াই আছে
ছ মাস পর পর সব এক বছর পর পর বিক্রি করবে আর লাগাবে, আমাকে টার্গেট লিছে, তাহলে কি হবে?
ঠিক আছে, টার্গেট নিয়ে কোনো ইয়া নাই,
না বলছি তো
না, ও ভালোবাসার খাতিরেই বলতে যে কুটুম কুটুম বন্ধুত্ব ভাবে।
ভালোবাসার কাছে বলছি ওটা কিছু না, কিন্তু দুবার তো হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ দুবার হইলো না,
হ্যাঁ
এবার তিনে চলবে, তাহলে আমাদের আরো আরো বোঝা বড় বড় কাড়া আছে।
কুটুম বন্ধু করে তো দুবার লাগালি না। বলো এবার যদি ওর সঙ্গে কুটুম কুটুম করে তাহলে আর কুটুম নাই করতে হবে, নেই কুটুম এই কুটুম।
না ব্যাপার হয়েছে কি
তো যাই হোক, গুণাদা এবং দর্শক এবং রসিকদের উদ্দেশ্যে দু চার কথা বলুন, ভিডিওটি সমাপ্ত করতে চাইব।
ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে আর কি বলা হবে, লড়াই কিন্তু হাই ভোল্টেজ হবে, শুরু হয়ে গেলে আমাদের হাই ভোল্টেজ কাড়ার সাথে জড়াও হবে, এটা কনফার্ম।
হাই ভোল্টেজ হবে, বাস হাই ভোল্টেজ লড়াই হবে এইখানে লড়াই। হ্যাঁ, যেটা দর্শক কমন করবে ওইটার সঙ্গেই হবে, যেটা দর্শক চাইবে সেই কাড়াটার সঙ্গে লড়াই হবে।
তো বুঝতে পারছেন, সময় বলবে, সমস্ত কিছু আপডেট আসবে এই চ্যানেলের মধ্য দিয়েই। অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি কিছু মানে বক্তব্য না বাড়িয়ে এখানে ভিডিওটি সমাপ্ত করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করেই ভিডিওটি এখানে সমাপ্ত করছি। কাড়াটা কীরকম অবস্থায় আছে এখন রোদ গরমের দিনে, অতি অবশ্যই একটা দেখার বিষয় আছে। চলো কাড়াটা দেখুন।
না।
নমস্কার।